বেশ কিছুদিন ধরেই বাংলাদেশ ভারত সীমান্তে উত্তেজনা বিরাজ করছে। বিশেষ করে চাঁপাইনবাবগঞ্জ জেলার চৌকি সীমান্তে বেড়া দেওয়াকে কেন্দ্র করে উত্তেজনাকর অবস্থার সৃষ্টি হয়। পরে বাংলাদেশ বর্ডার গার্ডের বাধার মুখে কাজ বন্ধ করতে বাধ্য হয় ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী। গত উনিশ জানুয়ারি চাঁপাইনবাবগঞ্জের চৌকি সীমান্তে ভয়াবহ সংঘর্ষের ঘটনা ঘটে। এতে অন্তত পাঁচজন বাংলাদেশি আহত হন। বাংলাদেশিদের দাবি, ভারতীয় জনগণ বাংলাদেশের সীমান্তে ঢুকে আম গাছ, বড়ই গাছ কেটে ফেলে। যদিও ভারতীয়দের দাবি, এর আগে বাংলাদেশের দুজন যুবক তাদের সীমান্তে ঢুকে গম গাছ কেটে নিয়ে আসে। এই ঘটনাকে কেন্দ্র করে দিনভর সংঘর্ষ হয়। এছাড়া পাঁচই আগস্ট শেখ হাসিনা সরকার ভারতে পালিয়ে যাওয়ার পর থেকে বাংলাদেশ ভারতের রাজনৈতিক সংঘাত একেবারে স্পষ্ট। বাংলাদেশের পূজাকে কেন্দ্র করে ভারতীয় মিডিয়ার বিভিন্ন অপপ্রচার, চট্টগ্রামে আইনজীবী হত্যাকে চিন্ময় দাসের আইনজীবী বলে প্রচার, পাকিস্তান থেকে আসা পেঁয়াজের জাহাজে অস্ত্র এসছে ইত্যাদি সহ রিউমার স্ক্যানের অনুসন্ধানে রাষ্ট্র ক্ষমতার পট পরিবর্তনের পর বারোই আগস্ট থেকে পাঁচই ডিসেম্বর পর্যন্ত ভারতীয় গণমাধ্যমে প্রচারিত অন্তত তেরোটি ভুয়া খবর পাওয়া গেছে। সেই খবর প্রচারের তালিকায় ভারতের অন্তত উনপঞ্চাশটি গণমাধ্যমের নাম উঠে এসেছে। এছাড়া গত দুই মাস আগে কোনো রকম সতর্ক ছাড়া বাঁধ খুলে দিয়ে ফেনী, নোয়াখালী, কুমিল্লায় যে আর্টিফিশিয়াল বন্যা তৈরি করেছে ভারত, সেই নিয়েও বাংলাদেশের সাধারণ জনগণের মধ্যে ভারত বিদ্বেষী মনোভাব একেবারে স্পষ্ট। তাছাড়া গত দুই ডিসেম্বর দু হাজার চব্বিশ ভারতীয় উগ্রবাদী সংগঠন ত্রিপুরায় আগরতলায় বাংলাদেশের সহকারী হাইকমিশনে হামলা চালায়। এই অবস্থায় দাঁড়িয়ে অনেকেই শঙ্কা করছেন দু হাজার এক সালের মতো আবারও বাংলাদেশ ভারত সীমান্তে একটা যুদ্ধ বেঁধে যায় কিনা। ভারত বাংলাদেশের সীমান্তের উত্তেজনা এবং এক প্রতিবেশী রাষ্ট্রের সাথে অন্য প্রতিবেশী রাষ্ট্রের সম্পর্ক কেমন হওয়া উচিত, সেটা নিয়েই আমাদের আজকের ভিডিও। কলকাতার জনপ্রিয় লেখক চন্দ্রিল ভট্টাচার্য, ওনার ফিলোসফির সাথে আমি সবকিছুই এগ্রি না করলেও ওনার একটা কথা আমার অনেক বেশি পছন্দ। সেটা হচ্ছে, আপনি যখন ভারতের সাধারণ জনগণ অথবা গণকে বলবেন ভারত পাকিস্তানের পলিসি কেমন হওয়া উচিত, সে কোনো রকম চিন্তা করা ছাড়াই আপনাকে বলবে পাকিস্তানের ধ্বংস অথবা পাকিস্তানের সাথে যুদ্ধ।
তাদের যদি বলা হয় পলিসি ঠিক করো, তারা প্রথমেই গিয়ে প্রথম চান্সে পাকিস্তানের মাথায় বোমা ফেলে চলে আসবে। তাদের যদি বলা হয় সংস্কৃতি ঠিক করো, তারা ডোভার লেনে মিস শেফালিকে নাচিয়ে দিয়ে ছাড়বে।
এটা দুঃখজনক হলো সত্যি, কলকাতা কিংবা ভারতের যে সাধারণ জনগণ, তাদের থেকে বাংলাদেশের সাধারণ জনগণ যে অনেক বেশি রাজনীতি সচেতন, ব্যাপারটা মোটেই এমন না। তার মানে আপনিও যদি কালকে র্যান্ডম সাধারণ একটা মানুষকে জিজ্ঞেস করেন ভারতের সাথে বাংলাদেশের সম্পর্ক কেমন হওয়া উচিত, সে কোন রকম চিন্তা করা ছাড়াই যুদ্ধের ঘোষণা দিবে। বাংলাদেশের সাধারণ মানুষ বা গণ যে এইভাবে চিন্তা করে তার একটা প্রমাণ পাওয়া যায় যখন আপনি দেখবেন ভারতের ক্রমাগত অপপ্রচারের বিরুদ্ধে প্রতিবাদ করতে গিয়ে আমরা প্রতিবাদ করেছি ভারতের পতাকায় পা মারানোর মাধ্যমে, অথচ আমরা বেমলন ভুলে গেছি বাংলাদেশের সীমান্তে যেটা হচ্ছে ভারতের একটা বড় অংশ এটার বিপক্ষে, ভারতের একটা বড় অংশ বাংলাদেশের বিপক্ষে মোদির যে শোষণমূলক পররাষ্ট্রনীতি সেটার বিপক্ষে, এবং এই পতাকাটা তার নিজেরও। আপনাদের মনে থাকার কথা, কোটা সংস্কার আন্দোলনের সময় ঢাকাতে যখন পুলিশ গুলি চালায় সেইটার প্রতিবাদে কলকাতায় মিছিল হয়েছিল এবং সেই মিছিল থেকে অনেককে গ্রেপ্তারও করা হয়েছিল। তখন কিন্তু আমরা কলকাতার সেই মানুষগুলোকে নিজেদের ভাই হিসেবে ট্রিট করেছিলাম, ভাই হিসেবে সম্বোধন করেছিলাম। তার মানে আমি চাইলেই জনসাধারণের অপিনিয়নের উপর ভিত্তি করে কালকে ভারতের সাথে যুদ্ধে যেতে পারি না, ভারতও চাইলেই জনসাধারণের অপিনিয়নের উপর ভিত্তি করে কালকে আমাকে ধ্বংস করে দিতে পারে না। যদি কেউ একজন এরকম চিন্তা করে তাহলে তার ফলাফল হবে ক্ষয়ক্ষতি, যুদ্ধ, অপচয়, অশান্তি ও অরাজকতা। স্বাভাবিকভাবেই একটা প্রশ্ন এসেই যায়, তাহলে ভারতের সাথে আমাদের সম্পর্ক কেমন হবে? আপনি যদি এর এক কথায় উত্তর চান তাহলে আমি আপনাকে বলতে পারি, আপনার প্রতিবেশীর সাথে আপনার সম্পর্ক হবে ব্যবসায়িক, অথবা আপনার প্রতিবেশী হবে আপনার ট্রেড পার্টনার। মানে হচ্ছে আপনি আপনার প্রতিবেশীর সাথে যুদ্ধ করবেন না, ব্যবসা করবেন। আর সেই ব্যবসা কখনোই প্রভুত্বের ভিত্তিতে হবে না, হবে মিউচুয়াল বেনিফিটের ভিত্তিতে। অর্থাৎ আপনি আপনার প্রতিবেশী চাইলেই তাকে করিডোর দিয়ে দিবেন না, আপনার প্রতিবেশী চাইলেই তাকে আপনার বন্দরের কন্ট্রোল দিয়ে দিবেন না, আপনি আপনার বেনিফিটটাও বুঝে নেবেন। আপনি ট্রানজিট ভিসা নিতে গিয়ে ঘন্টার পর ঘন্টা দাঁড়িয়ে থাকবেন আর আপনার প্রতিবেশী আপনার উপর দিয়ে করিডোর ব্যবহার করবে। এইরকম প্রভুত্বের পররাষ্ট্রনীতি আমরা যেমন চাই না, ঠিক একইভাবে আমরা এটাও চাই না যে আপনি আপনার প্রতিবেশীর সীমান্তে গিয়ে গম কেটে নিয়ে আসবেন। ভারতীয় এবং মোদি সরকারকে এটা বুঝতে হবে যে তাদের রাম রাজ্য কায়েম করা হাসিনা সরকার এখন আর বাংলাদেশে নাই। সুতরাং আমার দেশের স্বাধীনতাকে সম্মান জানিয়ে আমি পাকিস্তানের সাথে ট্রেড করব কি করব না, এটা একান্ত আমার উপর ছেড়ে দিতে হবে। ভারতের সাধারণ মানুষ যারা এই যুদ্ধ যুদ্ধ পরিস্থিতি চান না, তাদেরকেও তাদের সরকারকে বাধ্য করতে হবে তাদের সরকারের যেই স্বপ্নভঙ্গের বাস্তবতা সেটা মেনে নিতে। তা না হলে ঘুরে ফিরে দিন শেষে হিংসার আগুনে জ্বলে পড়বে সেই সাধারণ মানুষই। এর একটা চাক্ষুষ প্রমাণ হলো কলকাতায় বাংলাদেশিদের অভাবে কলকাতার ব্যবসায়ীদের আর্তনাদের চিত্র। সুতরাং আমাদের পক্ষ থেকে মেসেজ ক্লিয়ার থাকা উচিত, আমি সকাল বিকাল তোমার ধ্বংস কামনা করি না, আবার তোমাকে আমি প্রভুও মানি না। তোমার সাথে আমার সম্পর্ক ট্রেড পার্টনারের, যেখানে দুইজনই মিউচুয়ালি বেনিফিটেড হব। এর বাইরে কিছু করতে গেলে আমার দেশের বিপক্ষে ক্রমাগত গুজব ছড়াতে থাকলে আমার দেশের স্বৈরাচার, আমার দেশের সব দুর্নীতিবাজদের দিনের পর দিন শেল্টার দিয়ে তাদের প্রেসক্রিপশনে আমাদের জন্য যদি পররাষ্ট্রনীতি ঠিক করেন তাহলে আপনারা দিন শেষে পরাজিত হবেন। কারণ এত বছর ধরে বাংলাদেশ ভারতের রাজনীতিতে বাংলাদেশ মুসলিম আর ভারত অত্যাচারী, আর ইতিহাস সাক্ষী অত্যাচারী যত শক্তিশালী হোক বিজয় মুসলিমদেরই। আশা করি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।